নমস্কার সকল দর্শক বন্ধুদের কাছে কিছু কথা আমি বলতে চাই, শুনুন, ভালো লাগবে। কথাটা হচ্ছে এটাই বন্ধুরা, প্রত্যেক সন্তানদের উদ্দেশ্যে কথাটা বলবো, অপরাধ হলে ক্ষমা করে দেবেন। কথাটা হচ্ছে, দেখুন বন্ধুরা, যেসব সন্তানরা বাবা মারে চেনে না এবং কি বিয়ের পরে যেসব বাবা মাকে রাস্তায় ফেলে দেয়, ঘর থেকে লাভিয়ে দেয়, এরকম অনেক আছে, আমি দেখা এবং শোনা অনেক দেখেছি আমি। তাই বলি বন্ধুরা, শুভ দুপুরবেলায় আমি যে কথাগুলো আপনাদেরকে বলছি একটু মনোযোগ দিয়ে শুনবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। না লাগলে ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাবেন। তা কথাটা হলো বন্ধুরা, যে তোমার আজকে 2026, প্রত্যেক বাবা মার দরকার। যাকে রাস্তায় বের করে দিয়েছে সে বাবাকেও আজকে, মাকেও আজকে আদর সোহাগ ভালোবেসে তাকে বাড়ি নিয়ে আসা হচ্ছে তার ভোটার লিস্টের জন্য। শুধু ভোটার লিস্টের জন্য আজকে বাবা মাকে অনেকেই চিনতে পারছে। এটা বাস্তব কথা বন্ধুরা, মানো আর না মানো, এটাই বাস্তব। আজকে ভোটার লিস্টটা যদি এই এনআরসি চালু না হতো, তাহলে আজকে সেই বাবা মাগুলো হয়তো কোনো জায়গায় রাস্তায় শুয়ে আছে, নয় কোনো আত্মবাড়ি গিয়ে শুয়ে আছে, এটাই হতো। তাই বন্ধুরা, আমার কাছে একটাই রিকোয়েস্ট, যেসব সন্তানরা বাবা মাকে খেতে দিচ্ছ না, কি খেতে দাও না, কি রাস্তায় বের করে দিয়েছো, কি বাড়িতে তাড়িয়ে দিয়েছো, সেই সব বন্ধুদের উদ্দেশ্যে এই ভিডিওটা। যে বন্ধুরা, বাবা মাকে কষ্ট দিও না। বাবা মাকে কষ্ট দিলে নিজেও পড়বা, নিজেও বাবা হবা, মা হবা। তাই বলি, তাদেরকে রাস্তায় না ফেলে তাদেরকে দুবেলা না পারলেও একবেলা তাদের পাতে এক মুঠো ভাত দেওয়ার চেষ্টা করো। সুবিধা নিবা বাবা মার কাছ থেকে, অথচ বাবা মার দেখবা না, সেটা তো হয় না। তাই বলি বন্ধুরা, একে অপরের পাশে থেকে সবাই সবার সহযোগিতা করে বাঁচতে হবে আমাদের।
কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, না লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন। বন্ধুরা, আমি বেশি ভালো বলতে পারি না, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিও। আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। এটা প্রত্যেক পৃথিবীর প্রত্যেক সন্তানের কাছে ঘোষণাটা রইল আমার, এই কথাটা যেন প্রত্যেকের কাছে পৌঁছায় এই ভিডিওটা। তাহলে কিছুটা হলেও হয়তো অন্তর থেকে একটু যদি তাদের মায়া মমতা থাকে, তাহলে অবশ্যই তারা বাবা মাকে এক মুঠো ভাত দেবে। আর দিও দাদা দিদি, সবার ক্ষেত্রেই বলছি, অপরাধ নেবেন না, বাবা মাকে ফেলবেন না। সবাই ভালো থাকবেন, একে অপরের পাশে থাকবেন। এই বলে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। নমস্কার, শুভ দুপুর, ভালো থাকবেন।